Hi, hello, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
Hi.
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার দেবদাস।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি।
ओ वाह,
क्या बात,
বুকের ভিতরে এক গুছা কষ্ট যন্ত্রণা নিয়ে আমি এই মঞ্চে আজকে এসেছি। অনেক দূর থেকে অনেক আশা নিয়ে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমি এসেছি।
बिल्कुल।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে স্যার কি আর বলবো, কাজ তো একসময় খুব ভালো একটি কাজ করতাম, কিন্তু এখন যে আমার আর কাজে মন লাগে না, তাই আমি এখন বেকার, কোনো কাজকর্ম কিছু করি না। তাই কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না আমি, আমার নিজেরই খারাপ লাগছে কাজের ব্যাপারে কিছু বলতে, আমার লজ্জা করছে।
सही बात है।
क्या बात।
वाह,
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু স্মৃতি আছে আমার, যেই স্মৃতি নিয়ে আজও আমি বেঁচে আছি এই সমাজে।
सही बात है।
এই পুটলিটা আমার সঙ্গে সঙ্গে থাকে। এই পুটলিটা আমার সঙ্গে সঙ্গে থাকলেই আমার মনে হয় আমার মনের মানুষ আমার কাছে আছে।
अच्छा।
তাই পুটলিটা আমি কোনো সময় কোথাও রাখি না, আমার সঙ্গেই রাখি।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি স্যার, আমার স্যার বয়স যে সময় তেরো বছর, আমার তেরো বছর বয়স থেকে আমার চোখে একজনকে ভালো লেগে যায়। ভালো লাগা থেকে ভালো বাসা যে কখন হয়ে যায় আমি সেই বয়সে আমি কিছু বুঝতে পারিনি। সেই তেরো বছর বয়স থেকে আমরা একে অপরকে খুব ভালোবেসে যে একে অপরকে খুব ভালোবাসতাম। আমার বয়স স্যার এখন প্রায় চল্লিশ বছর হতে চলল। আমাদের ভালোবাসা প্রায় পনেরো বছর কুড়ি বছর আমরা একে অপরকে ভালোবেসেছি। সেই মেয়েটি স্যার আমার কোনো টাকা পয়সা কিছু নেই দেখে চাকরিওয়ালা ছেলের সঙ্গে চলে গেছে।
अरे
আজকে আমার টাকা পয়সা থাকলে আমার কাছে সেই মেয়েটি থাকতো। তাই পৃথিবীতে টাকা পয়সা যার আছে তার ভালোবাসা আছে, যার টাকা পয়সা নেই তার ভালোবাসাও নেই। আজকে আমার ভালোবাসা নেই। আমাকে কষ্ট দিয়ে আমার মনের মানুষ, যাকে এতদিন ধরে ভালোবাসা, এতদিন ধরে ভালোবাসা করেছি যার সঙ্গে, আমার সামনে দিয়ে এখন ঘুরে স্বামী নিয়ে।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আর আমি স্যার প্রতিজ্ঞা করেছি, বিয়ে থা আমি আর কোনোদিনও করব না। দরকার হয় সারা জীবন চিরকুমার হয়ে থাকব। তাই আমি এখন দেবদাস নামে পরিচিত। তাই স্যার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আমার সেই স্মৃতি বুকে আগলে রেখে। কি দোষ করেছিলাম স্যার, মন দিয়ে তো একটু ভালোবেসেছিলাম, কিন্তু সেই ভালোবাসার মূল্য যে সে দিল না। টাকা পয়সা কি সঙ্গে যাবে সবার? আজকে মরলে কালকে দুদিন, কিন্তু টাকা পয়সা সীমিতের জন্য আসে, সীমিতের ভিতরে আবার চলে যায়।
ओ।
क्या बात।
वाह।
কিন্তু আমার বুকের ভিতরে যে ভালোবাসার একটা বাসা বেঁধেছিলাম, সেই বুকের ভিতরে বাসাটা এখনো আমার কুড়ে কুড়ে খাচ্ছে সেই মনের মানুষের জন্য। স্বপ্ন তো ম্যাডামজি ছিল, আমি তাকে নিয়ে ঘর বাঁধবো, সেই ঘর আর বাঁধতে পারলাম কোথায়? সেই ঘর তো বাঁধার আগেই সেই ঘর ভেঙে দিল। এখন স্যার আমি খুবই কষ্টের ভিতরে দিন কাটাই। এতই গরিব, একটা ঘর বানিয়েছি, ঘরের ছাদও দিতে পারছি না এখনো। সেই ঘরের ছাদ দেওয়ার জন্য এখন পাঁচ লাখ টাকার দরকার। আমাকে কে সাহায্য করবে এই পাঁচ লাখ টাকা দিয়ে? তাই এই মঞ্চে যদি আমি একটু ভালো জায়গায় যেতে পারি, তাহলে হয়তো আমার ঘরের ছাদটি আমি দিতে পারবো। দিতে পারলে মোটামুটি আমার বয়স হয়ে যাওয়া পর্যন্ত আমি সেই ঘরেই থাকতে পারবো। এখন স্যার, এখন ম্যাডামজি আমার পাঁচ লাখ টাকা খুবই দরকার, না হলে আমার ঘর দিয়ে এখন বৃষ্টি হলে জল পড়ে, আমি ছাদ দিতে পারিনি।
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी।
ধন্যবাদ ম্যাডামজি, thank you, thank you ম্যাডামজি।
आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য।
अ, आप घर बनवा लीजिए।
আপনার এই পাঁচ লাখ টাকা ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। এই টাকাটা দিয়ে আমি আমার ঘরের ছাদটি দিতে পারবো। তাই আপনার তাই আপনার কাছে আমি চির ঋণী হয়ে থাকলাম ম্যাডামজি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
ম্যাডামজি, গান তো গাইবো, তাই গান গাওয়ার আগে একটা কথাই আমি বলে যেতে চাই। ভালোবেসে যে এত কষ্ট পেতে হবে আমি আগে তো বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম আমি ভালোবাসতাম না, আমি এইভাবেই দিন কাটাতাম। আমার স্বপ্ন আমার স্বপ্ন ম্যাডামজি সব ভেঙে খান খান করে দিয়েছে সেই একটাই মেয়ে। সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তাই ম্যাডামজি, আমি এই মঞ্চে আমার ভালোবাসার যেই বিসর্জন হয়ে গেছে সেই সম্পর্কেই আমি এই গানটি গাইব।
क्या बात, क्या
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह वाह,
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, আমার এই গান শুরু করছি, খুবই কষ্টের দুঃখের ভালোবাসার গান। নমস্কার।
Oh, that's a beautiful song.
हाँ, क्या बात है, वाह।
चलिए जरूर।
ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে। বিধি হয়তো লিখেছিল আমারই কপালে, একদিন প্রিয়ারে তুই যাবি আমায় ভুলে। বিধি হয়তো লিখেছিল আমারই কপালে, একদিন প্রিয়ারে তুই যাবি আমায় ভুলে। তোর নাম আমার বুকে আজও লেখা আছে, তোর নাম আমার বুকে আজও লেখা আছে, শত চেষ্টা করে এই নাম মোছা গেল না। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে।
তোকে ছাড়া এ জীবন বড় ফাঁকা লাগে, ভালোবেসে চলে যাবি বুঝিনি তো আগে। তোকে ছাড়া এ জীবন বড় শূন্য লাগে, ভালোবেসে চলে যাবি বুঝিনি তো আগে। যেথায় থাকিস ভালো থাকিস করে শুভ কামনা, যেথায় থাকিস ভালো থাকিস করি শুভ কামনা। জয়ন্ত বলে দীপঙ্করকে আর ব্যথা দিস না। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া। ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, uh, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।